বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো জমজমের আবারও কিছু নতুন ডিজাইন নিয়ে আসলাম, একদমই হচ্ছে আপনার আপডেট ডিজাইন থাকবে এগুলা। তো নিচে থেকে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন এবং এটার পানাটা হচ্ছে ক্যামেরা কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আশি প্লাস হবে, মানে আশি আশি বডির খুবই দারুণ ম্যাটেরিয়ালে করা আছে, সম্পূর্ণ এ গ্রেড। এই যে ডিজাইনগুলো কিন্তু একদম নতুন। এটা হচ্ছে শোল্ডার থেকে থাকবে, নেকটা হচ্ছে এরকম, ঠিক আছে, নেকটা হচ্ছে এরকম, টোটাল বডিটা এই, জমিনটা হচ্ছে এরকম, নিচে থেকে খুব সুন্দর করে প্যানেল করা আছে জিগজ্যাগ টাইপের। এই হচ্ছে নিচে থেকে নিচের পোর্শনটা, এবং একশো পার্সেন্ট কটন হবে এগুলো, কোনো ধরনের মিক্স হবে না। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, এটা হচ্ছে পেছনের অংশ এবং নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ থাকবে। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আর খুবই সফট তুলতুলে ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজ থাকবে এক কালারে। এই যেটা হচ্ছে সালোয়ারটা। আর এ হচ্ছে দারুণ দেখতে মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম আড়াই হাত বহরের, পাঁচ হাত লম্বা, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, দারুণ কন্ট্রাস্টে করা আছে। এই যে তো ভিউয়ার্স, আমি আট থেকে দশটা ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং প্রতিটা ডিজাইনই কিন্তু একদম হিট হিট ডিজাইন এবং প্রতিটা ডিজাইনই একদম নিউ অ্যারাইভাল, ঠিক আছে, একদম নিউ অ্যারাইভাল। এই ডিজাইনটা দেখেন, একদম লাক্সারিয়াস একটা লুক রয়েছে ড্রেসটাতে। তো এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইড, এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। এটার সাথে হবে সালোয়ার ব্ল্যাক কালারে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেবেন আর আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা হোম ডেলিভারি নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে, সরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে ইয়েতে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, কালারটা কত দারুণ একটা, একদমই কোল্ড একটা কালার, খুবই সুন্দর দেখতে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। দুইটার দিকেও খুবই সুন্দর লুক দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া, একদমই সফট লোন ম্যাটেরিয়াল, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এটার সাথে হচ্ছে গ্রিন কালার সালোয়ার থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার দেখতে ড্রেসটা, বিশেষ করে এটা কালারটা অনেক দারুণ। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। আমি আবারও বলছি, এগুলো এ গ্রেড ফেব্রিকের একদমই আর কি যে নতুন ডিজাইনগুলো আছে তার মধ্যে থেকে নেওয়া জমজম কালেকশন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন প্যারট কালারের মধ্যে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এবং নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ। এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না খুব সুন্দর দারুণ প্রিন্ট প্রসেস করা আছে, ঠিক আছে। আর এগুলো সবগুলোরই কিন্তু কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। যদি হচ্ছে রং কষ একটু এদিক সেদিক হয়, বানানোর পরেও আপনারা আপনাদের ফুল টাকাটা ব্যাক পেয়ে যাবেন, একদম মানি গ্যারান্টি ইয়ে দিতেছি আমরা মানি ব্যাগ গ্যারান্টি, যার যেটা ভালো লাগে একদম নিঃসন্দেহে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরো একটা হিট ডিজাইন, ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার প্রিন্ট প্রসেস করা আছে। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করা আছে এবং এটার সাইড থেকেও কিন্তু প্যানেল করা আছে। আপনার প্যানেলগুলো হচ্ছে আপনাদের মন মতো করে মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজে থাকবে। আর এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না, আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের ওড়না। আর এগুলোর লং হচ্ছে ফোরটি সিক্স সেভেন এরকম হবে। আপনার বডিগুলো হচ্ছে আশি প্লাস হবে বা আশি করতে পারবেন। এগুলো যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, যেহেতু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে এগুলাতে। হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। এই যে প্রতিটা ড্রেসের লুক খুবই চমৎকার, খুবই দারুণ দেখতে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। এবং আমি একটু আপনাদেরকে আবার কাছ থেকে দেখাই কাপড়ের মানটা। এই যে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমরা রিকোয়েস্ট করব, সম্ভব হলে একটা আবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের যে কালেকশনগুলো আছে, আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে সেই জিনিসটা আপনারা চাক্ষুষ কাছে থেকে দেখে যেতে পারবেন এবং আপনাদের জন্য বেটার হবে, যেহেতু আপনারা বিজনেস পারপাসের প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে জাস্টিফাই করার একটা বিষয় থাকে। তো বাংলাদেশের যে যে কোনো জায়গা থেকে চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সম্ভব হলে একটাবার শপটা ভিজিট করে যাবেন, তাতে করে আপনাদের আইডিয়াটা বেটার হবে এবং আমাদের প্রতি যে একটা ট্রাস্ট আছে সেটা আসলে মুখের কথা না, একদম কাজে বিশ্বাস করতে পারবেন। তো এ হচ্ছে আরো একটা কালার, নিচে যে ডিজাইনটা দেখানো হয়েছিল এটা হুবহু সেম, কন্ট্রাস্টগুলো চেঞ্জ আছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন। এবং একটু চেষ্টা করবেন যেন নেক থেকে স্ক্রিনশটটা নেওয়া যায়। অনেকে সালোয়ার তারপর হচ্ছে ওড়নার স্ক্রিনশট পাঠান, সেক্ষেত্রে ডিজাইনগুলো বুঝতে একটু প্রবলেম হয়ে যায়। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের বাটিক ব্লক, তারপরে কারিজমা এবং ফাইন কটন, কালামকারি বিভিন্ন ভ্যারাইটির কালেকশন রয়েছে। সম্ভব হলে সবটা ভিজিট করে যাবেন, সবগুলো কালেকশন দেখতে পাবেন। বা যারা হচ্ছে আমাদের চ্যানেলটা নিউ দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে বেল আইকনটি, পাশের যে বেল আইকনটি আছে এটা অন করে রাখবেন। আমাদের প্রতিনিয়তই হচ্ছে প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। এ হচ্ছে ব্যাক সাইডটা, এই যে একদমই নিউ একটা ডিজাইন পাচ্ছেন এবং কালারটাও দারুণ মাশাআল্লাহ, একদম সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে স্লিভসের অংশ, খুবই দারুণ প্রিন্ট প্রসেসগুলো। এই যে এগুলো মেক করলে আসলে আরো সুন্দর লাগে। এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ সলিডে থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এই যে দারুণ দেখতে ওড়নাটা মাশাআল্লাহ। প্রাইস থাকতেছে অনলি নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না। গ্যারান্টি প্রোডাক্ট পাচ্ছেন, সম্পূর্ণ মানসম্মত কোয়ালিটি। কথায় এবং কাজে যদি মিল না থাকে সেক্ষেত্রে পুরো টাকাটাই ব্যাক পাবেন, মানি গ্যারান্টি রয়েছে। এই হচ্ছে আরেকটা কালার, একদম সোবার, একদমই একটা ঠান্ডা একটা কালার। এবং এখানে যে নিচে প্যানেলটা আছে এবং এটার বডিতে কিন্তু জলছাপ করা আছে, এটা ক্যামেরা ওইভাবে বোঝাচ্ছে না, বাট খালি চোখে খুব সুন্দর দেখাচ্ছে।
খালি চোখে মনে হইতেছে যে উপরের অংশটা একদম ফাঁকা বা একদম এক কালারের মধ্যে করা আছে। এটা এটা হচ্ছে ব্যাক সাইড, কিন্তু এটা এক কালার না, এটা হচ্ছে কাছাকাছি আর কি খুব সুন্দর জলছাপ দেওয়া আছে, কাছ থেকে দেখলে বোঝা যায় কিছুটা হয়তো বা আন্দাজ করতে পারতেছেন। যাই হোক, যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় চাইলে ভিডিও করে দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, একদমই আড়াই হাত বহরের প্রতিটা ওড়না, সালোয়ারগুলো আছে আড়াই গজে। তো ভিউয়ার্স, লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখা ভিডিওটা ক্লোজ করে দেবো। যারা এত সময় ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন, আমি আবারও রিকোয়েস্ট করতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে স্লিভসের অংশ। Bornil Fashion একটি হোলসেল শপ, আমরা কিন্তু মূলত হোলসেল বিজনেস করে থাকি, তো আমাদের ওইভাবে ভ্যারাইটি নিয়ে কাজ করতে হয়। যার যত পিস করে লাগবে ইনশাল্লাহ দিতে পারবো। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। রেগুলার যে রিসেল যে প্রাইসটা আমরা দিয়ে রাখছি, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, একদম ফিক্স থাকবে, আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না। তো এই হচ্ছে এটার ওড়নাটা। আমি আবারও বলছি, একশো পার্সেন্ট মানসম্মত কোয়ালিটি, সম্পূর্ণ কটন, প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। কালার বা রং কষে যদি কোনো ধরনের প্রবলেম হয় একদম মানি ব্যাক গ্যারান্টি পাবেন। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।